হরিহরপাড়ার বুকে সাত সাতটা মানুষকে, জলজান্ত মানুষকে তারা নৃশংসভাবে গুলি করে হত্যা করেছিল।
আজকের দিনে হরিহরপাড়ায় পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছিল সাতজন। ঐতিহাসিক দোসরা নভেম্বর স্মরণে হরিহরপাড়ায় সপ্ত শহীদ দিবস পালন। উনিশশো বিরানব্বই সালের দোসরা নভেম্বর আইন অমান্য আন্দোলনে মুর্শিদাবাদের হরিহরপাড়ার ইতিহাসে এক রক্তাক্ত অধ্যায়। সেদিন হরিহরপাড়া ব্লক অফিসের সামনে আন্দোলনে নামা সাতজন নিরীহ মানুষ পুলিশের গুলিতে প্রাণ হারান, আহত হন আরও ছয়জন। সেই আত্মবলিদানকে স্মরণ করি আজও দোসরা নভেম্বর পালন করা হয় সপ্ত শহীদ দিবস। রবিবার হরিহরপাড়ার নাগরিক কল্যাণ পরিষদের উদ্যোগে পালিত হল এই দিনটি। বিকালের থেকেই শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন স্থানীয় মানুষজন, সমাজকর্মী এবং বিভিন্ন সংগঠনের সদস্যরা। চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ ও গুন্ডামির বিরুদ্ধে সেদিন হরিহরপাড়ার মানুষ যে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলেছিলেন, তা বাধ্য করেছিল আইনের রক্ষকদের ন্যায় প্রতিষ্ঠার পথে হাঁটতে। কিন্তু সেই সংগ্রামের বিনিময় ছিল সাতটি অমূল্য প্রাণ। তাদের স্মৃতিতে তিল তিল করে গড়ে উঠেছে সপ্ত শহীদ বেদি, যা আজ শহীদ তীর্থ নামে পরিচিত। এই শহীদ বেদির সামনে প্রতি বছর যেমন শ্রদ্ধা নিবেদন করা হয়, তেমনি নতুন প্রজন্মকে ইতিহাস স্মরণ করিয়ে দেয় আত্মত্যাগের সেই গল্প। আজও হরিহরপাড়ার মানুষ ভোলেনি, ভুলতে দেয়নি সেই সাত শহীদের আত্মবলিদানকে। নাগরিক কল্যাণ পরিষদের তত্ত্বাবধানে অনুষ্ঠিত এই দিনটি আবারও মনে করিয়ে দিল, ন্যায় ও মানবতার জন্য লড়াই কখনো বৃথা যায় না। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, Hp News Bangla.
সমাজ চাই
হুম
একটাই রাস্তা এই সমাজের জন্য। এই
সমাজ প্রতিবাদ গড়ে তুলবেন।
এটা একটা ঘটনা যে
আমাদের ভাবা উচিত যে তৎকালীন সময়ে বামফ্রন্ট তথা সরকারের ক্ষমতায় আসীন সিপিআইএম এবং বামফ্রন্ট, সেই সময়
তখন সিপিএম গভর্নমেন্ট গোটা জনগণের ওপরে যে আন্দোলনটা গড়ে উঠেছিল তার প্রেক্ষাপটটা হচ্ছে
রাত্রি কেন দিনের বেলাতেও যে সমাজ বিরোধীরা যেভাবে
হারমাদ বাহিনী দ্বারা শুধু হরিহরপাড়া নয়, গোটা পশ্চিমবাংলাতে একদম সমস্ত গ্রামে গ্রামে
সিপিএম এর সমাজ বিরোধী একদিকে যেমন, আর একদিকে কংগ্রেস পরিচালিত সমাজ বিরোধী, তারা বিভিন্ন গ্রামে যে ধরনের অত্যাচার নামিয়ে এনেছিল, যারা দেখেছেন তারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন।
এই অত্যাচারটা চালাচ্ছিল। হরিহরপাড়াতে তাদেরই কন্ট্রোলে যে সমাজ বিরোধীরা, তাদেরই কন্ট্রোলে, মানে সমাজ বিরোধীরা প্রায় সবাই তখন তাদেরই ছত্রছায়ায়,
এটা একটা মানুষের সমাজ সেদিন ছিল না।
তারা দিনের বেলায় রাত্রিবেলায় বিক্রি করে যেত সে সমস্ত চাল লুট।
ভিখিরি ভিক্ষে করে নিয়ে ঘরে ফিরতে পারেনি, বিড়ি ব্যবসায়ী তার ব্যবসা করে বাড়ি ফিরতে পারেনি, এরকম করে বহু মা বোন সেদিন নির্যাতিত হয়েছিল।
প্রতিদিন রাত্রিবেলায় বারোটা চোদ্দোটা আঠেরোটা বাইশটা করে ডাকাতি, গড়ে দুজন একজন করে প্রতিদিন খুন।
এবং সেদিন পুলিশ নির্বিকার, পুলিশ সেদিন মানে তারা তাদেরই তারা তারাই এই সমাজ বিরোধীকে পরিচালিত করত।
এর বিরুদ্ধে নাগরিক কল্যাণ পরিষদ হরিহরপাড়া ক্লাবে মিটিং ডেকে তৈরি হয়।
এবং সর্বস্ব রাজনীতির জন্য সেদিন সমাজ বিরোধীকে এইভাবে মানুষকে দমিয়ে রাখার জন্য, মানুষের যে গণতান্ত্রিক অধিকার সেটাকে হরণ করার জন্য সেদিন তারা এমন নির্মমভাবে এই সেদিন তারা এই অত্যাচার নামিয়ে নিয়ে এসেছিল।
সেই মিটিংয়ে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আহ্বান করা হয়েছিল এবং রাজনৈতিক বিষয়টা ছিল না, কিন্তু হরিহরপাড়া থানার সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আহ্বান করা হয়েছিল এবং ঘটনাচক্রে সে প্রথম একটা মিটিংয়ে আসার পরে সিপিএম আর আমাদের নাগরিক কল্যাণ পরিষদ ত্যাগ করে আমাদের সঙ্গে থাকেনি।
হরিহরপাড়া শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সেদিন আপনারা জানেন এই নাগরিক কল্যাণ পরিষদ গঠন করে এই সমাজ বিরোধীর বিরুদ্ধে একের পর এক আন্দোলন গড়ে তোলার শেষ পরিণতি হচ্ছে উনিশশো বিরানব্বই সালের দোসরা নভেম্বর।
সেই যে নাগরিক কল্যাণ পরিষদ তৈরি হলো, সত্যব্রত ঘোষ সভাপতি, আশরাফ খাঁ সম্পাদক এবং সবটাকে পরিচালনা করছেন পথপ্রদর্শক এবং সেই আন্দোলনের স্রষ্টা কমরেড মদন সরকার।
সেই দিন অছিলা মানে এই গুলি চালানোর কোনো যুক্তি ছিল না, অথচ পুলিশকে প্ররোচিত করে পরিকল্পিতভাবে সেদিন সেই মিছিলের উপরে ছড়া হয় এবং সেইটাকে সামনে রেখেই পুলিশ নির্বিচারে গুলি চালালো।
নানান ধরনের প্রোগ্রাম নেওয়া হলো এবং প্রতিটা গ্রামে গ্রামে আমরা তখন মিটিং করে বেড়াতাম।
এই ঘটনা আমরা যারা সেদিন সচক্ষে দেখেছি, আজও আমাদের মধ্যে শিহরণ জাগায়।
গ্রামে গ্রামে মিটিং করতাম, বোম পড়ছে, এ পড়ছে, সে পড়ছে, খুন আসছে, নানান দিক থেকে হরিহরপাড়া থানার মানুষ অতিষ্ঠ হয়ে গেল।
এই একটা ছেলে কিছুক্ষণ আগে বলছিল তার বয়স আঠাশ বছর, সে জন্মায়নি।
এবং আন্দোলনের শেষ
বিরানব্বই সাল সে তার মানে দু হাজার মানে উনিশ সাতানব্বই সালে তার জন্ম হয়েছে, সে জানে না তার ঘটনাটা কি হয়েছিল।
ধাপে আমরা আইন অমান্য ডাকি বিডিও অফিসে। আজকের দিনেই হাজারে হাজারো মানুষ, দশ হাজারের উপরে মানুষ হরিহরপাড়ার বাজারে মিছিল করছে, মিছিল করে বিডিও অফিসে যাচ্ছে।
আজকের দিনের যারা এই অমর ঘোষ বলছিল চল্লিশ বছর যাদের বয়স, তারা এই ঘটনা তাদের স্মরণ নেই, তাদের জানা নেই।
একটা ইট পড়ে না, একটা কিচ্ছু পড়েনি।
তাই এইটুকু আমার বলার যে আমরা যতদিন থাকবো তারা এই দিনটাকে যেমন যথাযোগ্য মর্যাদার সঙ্গে স্মরণ করবে, আমাদের অবর্তমানের যে জেনারেশন আমরা রেখে যাব তারাও যাতে এই দিনটাকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে স্মরণ করে, তার জন্য গ্রামে গ্রামে এই বিষয়টা নিয়ে আমাদের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা এবং নতুন যে জেনারেশনটা যাদের বয়স চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ কি পঁয়ত্রিশ, তাদের মধ্যে বিষয়টাকে নিয়ে যাওয়া, এটা খুব মানে যোগ্যতার সাথে আমাদের করা উচিত।
গভর্নমেন্ট তার পুলিশ বাহিনীকে দিয়ে, ইএফের বাহিনীকে দিয়ে সেই আন্দোলনকে ঠান্ডা করার জন্য তারা গুলি চালালো। সাতজন তাজা প্রাণ ওইখানে লুটিয়ে পড়ল এবং নেতৃবৃন্দকে ধরে নিয়ে গিয়ে প্রিজন মানে প্রচণ্ড অত্যাচার করলো এবং জেলে পাঠালো। আমরা যারা থেকে গেলাম, সাতজন মারা গেছিল, আহত অনেকেই আহত হয়েছিল, অনেকে, তারা সব অনেকে বেঁচে আছে, অনেকে।
না।